প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মধুখালী উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে কিন্তু সাবেক ফরিদপুর এক আসনের সংসদ সদস্য কিন্তু এখানে উপস্থিত আছেন নাসিরুল ইসলাম নাসির ভাই। আর এখানে কিন্তু হাজার হাজার বিএনপির নেতাকর্মীরা কিন্তু বিএনপি যুবদল, কৃষক দল, ছাত্রদল, এখানে স্বেচ্ছাসেবক দল, এখানে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত আছেন। এখানে কিন্তু হাজার হাজার মানুষ এই বিএনপির এই র্যালিতে, বিজয়ের র্যালিতে এখানেও আজকে 16ই ডিসেম্বর মহান দিবস উপলক্ষে বিজয় র্যালিতে কিন্তু এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাবেক সংসদ সদস্য নাসিরুল ইসলাম নাসির ভাই কিন্তু এখানে উপস্থিত আছেন এবং বিএনপি যুব, কৃষক দল, যুবদল, ছাত্রদল কিন্তু এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আর এই বিজয়ের এই র্যালিতে কিন্তু যোগদান করেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছেন। প্রিয় দর্শক, আপনারা সবাই এই ভিডিওটা সবাই শেয়ার করেন। এখন কিন্তু এই মুহূর্তে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এই র্যালিতে এই মুহূর্তে আছেন মধুখালী রেলগেটের এখানে এবং এখন আছেন র্যালিতে মধুখালী কেন্দ্রীয় ঈদগাহের সামনে, কেন্দ্রীয় ঈদগাহের সামনে কিন্তু এখানে আছেন। আর এখানে কিন্তু আর এইখানেই আজকের মতো বিজয়ের 16ই ডিসেম্বর বিজয়ের মাসের এই র্যালি কিন্তু আজকেই এইখানেই কিন্তু শেষ হতে যাচ্ছে। আসতে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।